একটু খেয়াল করে দেখেন।
আলিফ, এই মুহূর্তে তুমি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসো। আরে শুভ, তুই এ সময় আমার বাড়িতে?
হ্যাঁ, আমি আসলাম তোকে জরুরি একটা কথা বলতে।
জরুরি কথা? কি কথা?
তুই তো জানিস আমার মার সাথে আমার স্ত্রী তেমন একটা বনিবনা হয় না। আর আমার স্ত্রী কালকে বলে দিয়েছে সে আর কোনো অত্যাচার সহ্য করতে পারবে না, আমার মাকে নাকি বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে। আর আমার মাকে যদি আমি বৃদ্ধাশ্রমে না দিয়ে আসি সে আমার সংসার করবে না। তুই তো এটাও জানিস আমি আমার স্ত্রীকে কতটা ভালোবাসি, ওর ভালোর জন্য সুখের জন্য আমি সবকিছু করতে পারি। তাই আমি আজকে আমার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে তোর বাড়িতে আসলাম তোকে ব্যাপারটা জানানোর জন্য।
আরে তুই এটা কি করলি? তুই তোর বউর কথায় মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলি? তুই এমন একটা নোংরা কাজ করতে পারলি? আরে তুই কি ভুলে গিয়েছিস এই মা 10 মাস 10 দিন আমাদেরকে পেটে ধারণ করেছে, এত কষ্ট করে আমাদেরকে বড় করেছে, আর তুই কি না সেই মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়েছিস? এই তুই কি পারবি কোনোদিনও আমাদের মায়ের ঋণ শোধ করতে? তুই এরকম একটা নোংরা কাজ কি করে করতে পারলি? যে মা তোকে বড় করলো, লালন পালন করলো, সেই মাকে তুই তোর বউর কথায় বৃদ্ধাশ্রমে রেখে আসলি? আরে তোর বউ যখন কথাটা বলেছিল তোর তো উচিত ছিল ঠাস ঠাস করে গালে দুইটা থাপ্পড় দেওয়া। কি ব্যাপার আলিফ, তুমি আমার গায়ে কেন হাত তুললে?
কেন বুঝতে পারতেছো না আমি তোমার গায়ে কেন হাত তুলছি এটা তুমি বুঝতে পারতেছো না? তুমি না মাত্র তোমার ভাইকে বুঝিয়ে বললে যে তোমার ভাবি তোমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে বলছে। এই কথা বলার সাথে সাথে তোমার ভাইয়ের উচিত ছিল তোমার ভাবিকে ঠাস ঠাস করে থাপ্পড় মারা। আমিও সেটাই করছি, কারণ তুমিও সেম একই কাজটা করছো সেটা তোমার ভাবি করছে। তুমি আমাকে ফোর্স করছো আমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর জন্য। কেন এখনো বুঝতে পারতেছো না আমি তোমাকে থাপ্পড়টা কেন মারলাম?
এসবের মানে কি?
ওই যে আমাকে সব সময় একটা কথা বলছো যে তুমি আমার সংসার করবা না, তুমি চলে যাবা। আমাদের এই পরিবারের একটা মান সম্মান আছে, আমার মান সম্মান আছে, আমার মায়ের মান সম্মান আছে। এই মান সম্মানের দিকে তাকিয়ে আমি তোমাকে কিচ্ছু বলতে পারতাম না, কিন্তু আজকে তুমি কি করলা? শেষমেশ কিনা তুমি আমাকে ফোর্স করতেছো আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসার জন্য। ওই যে কথায় আছে না, দুনিয়ার সব থেকে নিরীহ মানুষ সে আমাকে লালন পালন করে নাই। হ্যাঁ, আমার মাকে আমার চোখের সামনে আমাকে বলতেছো তাকে যেন আমি বৃদ্ধাশ্রমে রেখে আসি। আমার বুকের ভিতর কি চলতেছে বুঝতে পারতেছো তুমি?
সরি, আমি ভুল করেছি মা। মা আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি বুঝতে পারিনি। আমার উচিত ছিল যেখানে শাশুড়ি সেখানে তো নিজের মা। আমি কি না আমার মাকে এরকম অপমান করেছি? মা আপনি আমার শাশুড়ি না, এখন থেকে আমি আপনাকে নিজের মায়ের মতোই দেখব। মা আপনি আমাকে ক্ষমা করে দিন।
না না মা, আমার কাছে ক্ষমা চাইতে হইব না। তুমি যে তোমার নিজের ভুল বুঝতে পারছো এটাতেই আমি অনেক খুশি।